দেখো ম্যাজিক দিবেন।
হুম, ম্যাজিক দেখাবে?
এই দেখো।
কি হইলো? কি হইলো?
হয়
হয়েছেটা কি?
বড় কার্টুন নিব।
কি করবে?
বড় কার্টুন নেবে দেখো। দেখো আরেকটা।
আর একটা কি?
এই কি হলো একটা?
ওই কোথায় গেল?
ওই যে অনেক বেশি হলো।
অনেক দূরে চলে গেছে।
হ্যাঁ,
তাহলে এখন কি হবে?
দূরটা দিব।
কিভাবে আনবে এখন বলো? এই পড়ে গেল রে। পড়ে গেলে তখন কি হবে জানো?
দেখো নসিটা একটা মাছ ধরবো।
আর রশিতে মাছ ধরবে? দেখি কেমন মাছ ধরো।
কেন চলে গেল?
চলে গেল? ওইটা তো ওইখানে গেছে, নিয়ে আসো, নিয়ে আসো যাও।
ধরে নাই।
ধরে নাই।
আর একটা ম্যাজিক দেখতে হবে।
আরেকটা কি ম্যাজিক দেখাবে দেখি।
দেখো পাটি দেখো তোমাকে, পানি আকাশ হয়ে যায়, পানি দিব ওখানে একটা।
পাতা দিলে আকাশ উড়ে যাবে? তাহলে
তাহলে পানি পানি দিয়ে দেবো। নৌকা পানি নৌকা
নৌকা বানাবে? দেখি কেমন নৌকা, দেখি আমাকে দেখাও তো।
নৌকা এমন একটা দেবো, এমন করবো, এমন করবো,
নৌকা হয়ে গেছে? হয়ে গেল নৌকা?
হ্যাঁ, বৃষ্টিতে ভালো লাগে।
বৃষ্টিতে ভালো নাকি? হুম,
মাথায় পানি পড়ে।
মাথায় পানি পড়ে? বৃষ্টিতে ভিজতে অনেক মজা। ঠান্ডা লাগবে না? এই এদিকে দাঁড়া।
কি?
বৃষ্টিতে ঠান্ডা লেগে যাবে না? দেখো না 2 দিন ধরে খালি বৃষ্টিই হচ্ছে আর বৃষ্টিই হচ্ছে। বৃষ্টিতে ঠান্ডা লেগে যাবে না? দেখো কত সুন্দর বৃষ্টি। ওই যে তোমার নৌকা নিয়ে এসো গা, ওই যে নৌকা।
নৌকাটা বানাতে পারি না।
আহা, জুতা খুললে কেন?
নৌকা বানাবো
যাও, জুতা জুতা খুলে যাবে। যাও নিয়ে এসো গা। জুতা পরে যাও মেয়ে। হুম, জুতা পরা। জুতা খুলে যাইতে হবে না, জুতা পরা।
নৌকা বানাতে পারি না।
নৌকা বানাতে পারো না?
না
নিয়ে আসো দেখি, আম্মু বানাই দিই।
দেখো বর্ষা।
বসা।
এনো, এটা নৌকা।
এটা ছোট নৌকা, ছোট নৌকা বানাবো।
দিয়ে দাও।
তুমি দিয়ে দাও।
হ্যাঁ
এই সুন্দর বৃষ্টি হচ্ছে, তুমি দিয়ে দাও। এই দেখো, দেখছো কত সুন্দর বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
তুমি দিয়ে দাও। চলে গেছে নৌকা?
না,
যায় নাই?
আরে আছে।
কি আইডিয়া, কি আইডিয়া পাইছো তুমি?
ছেড়ে দিল, ছেড়ে ছেড়ে
কি করতেছো
বালতিতে,
বালতিতে? তারপর
তারপর এখানে রেখে দেবো, ওগুলো পানি পড়বে।
ওই মুরগিটা কোথায়? মুরগি
পানি পড়ে গেছে,
পানি পড়ে গেছে।
পানি পড়ছে। এখানে
কি ওইখানে?
কিছু না,
কিছু না।
দেখো পানি দিয়ে আমার এখন হাত দেবো।
কি দেখবো?
হাত এটা অনেক বড় বড় বড়
হাত ধোয়া হয়েছে?
তুলসী পাতা।
তুলসী পাতা।
হ্যাঁ হ্যাঁ, মুরগিলি এখানে হয়েছে।
মুরগি ওখানে আসছে?
হ্যাঁ, মুরগিলি এখানে হচ্ছে বৃষ্টি।
মুরগির ওখানে বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ, দেখে মুরগিলি বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, তারপরে তো দেখি ওরা সাঁতার কেটে কেটে তোমার কাছে আসতে চাচ্ছে। হ্যাঁ, মজা লাগে বৃষ্টি ভিজতে। এই পড়ে যাবে তো বৃষ্টি। চলো চলো, ঠান্ডা লেগে যাবে।
না না না, ঠান্ডা লাগবে না।
ঠান্ডা লাগবে।
ভালো নাই আম্মু,
হুম, এই পড়ে যাবে তো, ঠুস করে পড়ে যাবে।
ভালো লাগে, ভালো লাগে
এই হাঁটো না, পড়ে যাবে আবার। তার বৃষ্টির থেকে চলে আসো, চলে আসো, চলে আসো। মাইর দেবো কিন্তু। চলে আসো, চলে আসো, শুকনো জায়গায় চলে আসো।
না, শুকনো জায়গায়।
হুম, আস্তে করে হাঁটবে না, ও জোরে জোরে হাঁটে খালি। ওই যে আবার জুতা খুললো, ধরে মাইর দেই। হুম।